এভাবেই রাতের অন্ধকারে মুখ ঢেকে ATM Loot করতে এসেছিল দুষ্কৃতীরা। 9 মিনিট ধরে চলল লুটপাট। এলাকায় পুলিশের টহল থাকলেও ধরতে পারল না দুষ্কৃতীদের। রাতে একই দল পরপর দুটি ব্যাংকের ATM Loot করায় স্থানীয়রা আতঙ্কিত। এরপরেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
এসে আমি ভোরবেলা এখানে মাছের কাঁটা আড়তে কাজ করি। আমি যখন সকাল 5:30টায় শুনি যে এসে দেখি স্পটে এখানে কাঁটা মানে কালো হয়ে গেছে ভেতরে, কিন্তু তারপরে এসে দেখি যে 2:10-20-র মধ্যে এসে ওরা এসে একটা স্করপিও গাড়ি নিয়ে আসে এবং এসে মাত্র 9 মিনিটের মধ্যে অপারেশনটা হয়। তারপরে ওরা বেরিয়ে যায়। কার প্রতিদিন থাকে, কালকে নেই, কালকে ছিল না।
কালকে ছিল না। প্রতিদিন এমনিতে সিভিল পুলিশ থাকে,
প্রতিদিন সিভিল পুলিশ থাকে, কিন্তু কালকে নেই। এবং স্থানীয় কোথায় বাঁধের উপর কে মাল খাচ্ছে, ওখানে কোথায় কি করছে, ওরা এসে ধরে, কিন্তু এত বড় কেস হলো ওদের কোনো ইয়ে।
রামনগর থানা এলাকার অন্তর্গত রয়েছে বালিশাই বাজার। সেখানে একটি ATM রয়েছে। বাজারের সুরক্ষার জন্য সিসিটিভি ক্যামেরাও লাগানো রয়েছে। পুলিশও রাতে সেখানেই টহল দেয়। সোমবার গভীর রাতেও পুলিশের গাড়ি সেখানে টহল দিচ্ছিল, কিন্তু পুলিশের ভ্যান বাজারের সামনে থেকে টহল দিয়ে অন্যত্র চলে গেলে দুষ্কৃতীরা প্রথমে সেখানে লুটপাট চালায়। স্থানীয়দের অভিযোগ, স্করপিও গাড়িতে করে কয়েকজন দুষ্কৃতী বালিশাই বাজারে পৌঁছেছিল। মুখ ঢাকা অবস্থায় তারা গাড়ি থেকে নামে, তারপর ATM থেকে টাকা লুট করে গাড়ি করে পালিয়ে যায়। যাওয়ার আগে সিসিটিভি ক্যামেরার গ্লাসে রং মাখিয়ে দেয় তারা। এরপরে দুষ্কৃতীদের ওই দল দেউলিহাটে থাকা একটি এটিএমেও লুটপাট চালায়। প্রথমে গ্যাস কাটার ব্যবহার করে ATM মেশিন কেটে লুটপাট চালায় দুষ্কৃতীরা। দ্বিতীয় ঘটনাস্থলে থাকা সিসিটিভি ক্যামেরায় লুটপাটের দৃশ্য ফুটে উঠেছে।
ATM থাকে না, ATM থাকে।
এটা থাকে না। নাইটে টহলদারি দেয় পুলিশ।
নাইটে টহলদারি এইগুলো দেয় না, আমাদের নাইট গার্ড আছে নিয়ে এসো, সে দেয়। কিন্তু হ্যাঁ আছে, একজন আছে, থাকলে ও তো 9 মিনিটের সময় নিয়েছে, সেহেতু ওই সময় তো এত বড় এরিয়া তাকে কভার করতে হয়, তো হ্যাঁ সম্ভব হয় না।
আপনি বালিশাই নাইট গার্ডও আছে, সেই কালকে ছিল না। মিনিমাম এইটা কত মতন ব্যবহার করতেন বা ব্যবসায়ীরা এটা কত মতন ব্যবহার করতেন লোকজন?
বালিশের তো সবচেয়ে বেশি ট্রানজাকশন এটাই হতো এবং সবসময় এটাই লিঙ্ক থাকতো, এটাই সবচেয়ে বেশি ট্রানজাকশন।
কতটা সমস্যায় পড়তে হবে এই মুহূর্তে আপনাদের?
এখন আবার সেই আমাদের সেই ব্যাংক ছুটতে হবে, এই জায়গায় হতো, পাশে ছিল, সুবিধা হতো, সেটা আর পাবো না।
পুলিশ জানিয়েছে, দুটি ঘটনাতেই বেশ পেশাদার কায়দায় অভিযান চালানো হয়েছে বলে অনুমান পুলিশের। ওই দুটি এটিএমে কত টাকা ছিল সে বিষয়ে নিশ্চিত করে কিছু জানতে পারেনি পুলিশ। রামনগর থানার পক্ষ থেকে জানানো হয়েছে, মুম্বাইয়ে ব্যাংকের মূল দপ্তরে যোগাযোগ করা হয়েছে। কয়েক মাস আগেও রামনগর বাজার এলাকায় একই কায়দায় একটি ATM ভেঙে লুটপাট চালিয়েছে দুষ্কৃতীরা। সেই ঘটনায় বারাসাত থেকে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.